ভাই, আজকে কি দেখাবেন, কি নিয়ে আসছেন ভাই?
ভাই আজকে নিয়ে এলাম DJI Mavic Mini 3 look. মোটামুটি যারা Mavic Mini 3 চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে নিয়ে এলাম Mavic Mini 3 যে লুকটা থাকবে মোটামুটি 1.5 লাখ টাকার ড্রোন থাকবে। আজকে দিয়ে দেবো ভাই ধামাকা একটা প্রাইজে। এবং এটার মধ্যে শুধু একটা ডিজাইন না, আজকে ডিজাইন থাকবে আমাদের কাছে দুইটা, যেটা Mavic Mini 2 combo pack যেটা, সেটাও কিন্তু পেয়ে যাবেন। এবং স্টক দেখেন ভাই, ইউজ করবেন কিন্তু আজকে এখানে স্টক নিয়ে চলে এলাম। যারা মোটামুটি চাচ্ছে যে কম বাজেটের ভিতরে বেস্ট ক্যাটাগরির ড্রোন এবং ব্যালেন্স থাকবে ভালো, তাদের জন্য কিন্তু আজকে মূলত ভিডিওটা দেখাবো। এবং যারা মোটামুটি চাচ্ছে যে একটা ড্রোন কেনার চিন্তা ভাবনা করতেছেন এবং ভালো টাচ একটা শপ খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা খুবই হেল্পফুল হবে। এবং আমাদের শুরুতে আমি আমাদের দোকানের অ্যাড্রেস এবং লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের দোকানের অ্যাড্রেস হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা 1/27 প্যারিস কর্নার প্লাস 1/56 নম্বর টয় ওয়ার্ল্ড। দুইটা সবে আসলে কিন্তু পেয়ে যাবেন এই নতুন যে ড্রোনের কালেকশনগুলো। আর অবশ্যই যারা এখনো ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন আরো ভিডিও দেখার জন্য। তা চলে যাচ্ছি, let's go. আজকে এখান থেকে ড্রোনের ডিজাইনের ভিতরে আমি প্রথমে Mavic Mini যে একদম DJI যে look, same Mavic Mini 2 যেটা থাকবে সেটার মধ্যে কিন্তু আপনার এখানে 2XS gimbal থাকবে, প্লাস দুইটা ব্যাটারি আছে, দুইটা ক্যামেরা থাকবে এবং সাথে থাকবে আপনার ব্লাস্টেস মোটর, ফাইবার বডির পাখাগুলো। এবং উপরে কিন্তু এখানে সেন্সর লাগানো অপশন আছে, সেন্সর বক্সে দেওয়া আছে। আপনি যদি ফার্স্ট টাইম ইউজার হন অবশ্যই কিন্তু সেন্সরটা লাগাই নেবেন, কারণ সেন্সরের কাজ সুবিধা কিন্তু অনেক সময় আছে বাচ্চারা যদি ফার্স্ট টাইম চালা অনেকে কোনো জায়গার সাথে বাড়ি খেয়ে যায়, কিন্তু আপনার সেন্সর যদি লাগানো থাকে তা কিন্তু কোথাও বাড়ি লাগবে না। এবং এক একটা ব্যাটারি দিয়ে কিন্তু এগুলো আপনার 15-20 মিনিট করে চালানো যাবে। দুইটা ব্যাটারি দিয়ে কিন্তু 30 মিনিটের মতন এটা ফ্লাই করতে পারবেন এবং খুব স্টেবল ক্যাটাগরি হবে এটা। এবং এটার সাথে থাকবে হলো Mavic Mini 3, যেটা একদম Mavic Mini 3 যে কম্বো প্যাক, সবচেয়ে বিগ সাইজের যেটা, এবং সব থেকে দেখেন বিশেষ করে এটা ম্যাট ব্ল্যাক, এবং এটার কালারটা এত চমৎকার যে একটা ম্যাট ব্ল্যাক এর ভিতরে এবং অনেক বিগ সাইজের একটা ড্রোন। এবং এটার মধ্যে কিন্তু আমি এখানে সেন্সরটা লাগানো আছে, জাস্ট একটা এক্সাম্পল দেখানোর জন্য। একটাতে আমি সেন্সর লাগানো নাই, একটাতে আমি দেখানোর জন্য এখানে সেন্সরটা লেগেছে। এখানে কিন্তু চতুর্দিকে প্লাস উপরেও সেন্সর থাকবে এবং থাকবে 2XS gimbal, brushless motor, তারপর আপনার ডুয়েল ব্যাটারি, ডুয়েল ক্যামেরা, 30 থেকে 40 মিনিটে ফ্লাই করতে পারবে। এবং এটা উচ্চতা যাবে আপনার 600 ফিট, 600 ফিট পর্যন্ত কিন্তু এটা আপনার খুবই স্মুথ ভাবে এটা কিন্তু ব্যালেন্স করতে পারবেন। যারা মোটামুটি ড্রোন ফার্স্ট টাইম চালানোর জন্য চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য আমি মনে করি সব থেকে বেস্ট একটা ড্রোন হবে, যেটা আপনি চাইলে ছোট জায়গায় মানে আপনার রুমের ভিতরে কিন্তু চালানো যাবে। এবং সাথে থাকবে একটা রিমোট, আর রিমোটে কিন্তু উপরে এখানে থাকবে মোবাইল রাখার জন্য স্ট্যান্ড, এবং এখান থেকে আপনি ক্যামেরাটা রোটেট করতে পারবেন, ল্যান্ডিং মোড আছে, আপনি যেখান থেকে করবেন ওখানে আবার ফ্লাই করতে পারবে, প্লাস আবার 360 ফ্লিপ করবে। এবং সাথে থাকবে যেটা চমৎকার একটা ক্যারি করার ব্যাগ, মানে একটা খুব সুন্দর একটা ব্যাগ যেটা আপনি সহজে যে কোনো জায়গায় ক্যারি করে নিয়ে যেতে পারবেন। এবং এটার সাথে থাকবে আপনার রিমোটে একটা ব্যাটারি দেওয়া থাকবে, প্লাস আপনি কিন্তু এক্সট্রা পাখা, চার্জার এগুলো কিন্তু সম্পূর্ণ পেয়ে যাবেন। এবং এটা আমি আপনাদের একটু ফ্লাই করে দেখাই। আর যারা মোটামুটি এই ড্রোনগুলো পারচেস করতে চাচ্ছে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে, তাদের জন্য জাস্ট শুধু আপনাকে করতে হবে 500 টাকা শুধু বুকিং মানি দিতে হবে। 500 টাকা বুকিং মানি দিলে কিন্তু এই চমৎকার ড্রোনটি আপনার বাসা চলে যাবে। বাকিটা প্রোডাক্ট হাতে পাবেন, দেখে বুঝে পে করার কিন্তু অবশ্যই অপশন থাকবে। আর আমি এটা একটু ফ্লাই করে দেখাই আপনাদের ড্রোনটা। এবং এটা কিন্তু মোটামুটি ছোট স্পেসে আমি একদম রিমোট ছেড়ে দেবো, মানে এত চমৎকার ভাবে এটা 600 ফিট পর্যন্ত উপরে উঠবে। এবং দেখেন খুব সুন্দর, এটা কিন্তু আপনার স্টেবল ক্যাটাগরি। এই দেখেন, এই দেখেন আমি কিন্তু অলরেডি রিমোট নিয়ে এখানে রেখে দিলাম, রিমোটটা কিন্তু এই দেখেন এখানে রেখে দিলাম। মানে এক জায়গায় ড্রোন কিন্তু একদম স্থির। যারা মোটামুটি সুপার ব্যালেন্সের ড্রোন চাচ্ছে তাদের জন্য কিন্তু ম্যাভিক মিনি ডিজাইন এলো কপি, যেটা মাস্টার কপি, এবং এটা প্রাইসটা দিয়ে দিচ্ছি, আমি প্রাইসটা একটু বলে দিই। এবং এটা যদি আপনার চার্জ কম থাকে এটা রিমোট থেকে কিন্তু অ্যালার্ম দেবে, মানে আপনার চার্জ কম আছে চার্জ দিতে হবে। যেটা আমি ফার্স্ট টাইম চেক চার্জে দেখাচ্ছি, এটা কিন্তু আপনাকে নিলে চার্জ দেবে এবং রিমোটের ব্যালেন্স থাকবে এরকম। এবং এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি একদম ধামাকা একটা প্রাইস, অনলি পেয়ে যাচ্ছে ম্যাভিক মিনি 3 এবং মিনি 2 যেটা ডিজেআই মাস্টার কপি, যেগুলো আপনার দুইটা ব্যাটারি সহ দুইটা ক্যামেরা দিয়ে অনলি 8500 টাকায়। 8500 টাকা হলে কিন্তু এই চমৎকার ড্রোনটা নিতে পারেন। এবং হিউজ পরিমাণ আমাদের কাছে স্টক আছে এবং সরাসরি চলে আসতে পারেন, বা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে ভিডিও কল দিয়ে ভিডিওটা দেখে তারপর আপনি কিন্তু বুকিং মানি দিবেন। ঢাকার বাইরে বা ঢাকার ভিতরে যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিতে পারবো। তো আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।